আসসালামু আলাইকুম। দেশি মুরগি পেলে লাভ করতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। বাস্তব চিত্র তুলে ধরবো, যেটা সত্যি, যেটা বাস্তবসম্মত সেটাই বলবো আপনাদের। আমি মূলত একজন খামারি, এর পাশাপাশি ইউটিউব চ্যানেল খুলেছি নিজের বাস্তব অভিজ্ঞতা নতুন মুরগি পালনকারীদের মাঝে শেয়ার করতে। তো অনেক ইউটিউবারদের মতো শুধু ভিউ পাওয়ার উদ্দেশ্যে উল্টাপাল্টা কোনো তথ্য আমি দেই না। আমার ভিডিও যদি মাত্র একজন মানুষও দেখে, সে যেন সঠিক পরামর্শটা পায়, এটাই আমার মূল উদ্দেশ্য। তো এখন মূল কথায় আসি। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, গ্রামীণ পরিবেশে মুক্ত অবস্থায় দেশি মুরগি পালন করা হচ্ছে। এই হলো দেশি মুরগি পালনের একটি পদ্ধতি। আরেকটি হলো খামারে এমন আবদ্ধ অবস্থায় পালন। এখন এই দুইভাবে দেশি মুরগি পালনের মধ্যে ব্যাপক পার্থক্য আছে, সেটা মুরগির কোয়ালিটির দিক দিয়ে এবং খরচের দিক দিয়ে। আপনি খামারে পালন করা মুরগি এবং গ্রামে ছেড়ে পালন করা মুরগি পাশাপাশি রাখলেই বুঝতে পারবেন কোনটা খামারের এবং কোনটা গ্রামে ছেড়ে পালন করা। খামারের যে মুরগিটা পালন করা, সেগুলোর অধিকাংশই দেখবেন মাথার পেছনে বা পিঠে বা লেজের কাছে পালক নেই, অন্য মুরগি তা ঠুকরে তুলে খেয়ে ফেলেছে। আর যেটুকু পালক থাকে সেটাও ভিডিওতে যেমন মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এদের মতো এত সুন্দর হয় না, অনেকটা উস্কো খুস্কো ধরনের হয়, কোনো চকচকে ভাব থাকে না। তো এমনটা কেন হয়? খামারের মুরগিগুলো এদের মতো মাঠে ঘাটে ঘুরে বেরিয়ে ঘাস, লতাপাতা, পোকামাকড় খাওয়ার সুযোগ পায় না, যার ফলে শরীরে বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি থেকে যায়। আর একত্রে অনেক মুরগি আবদ্ধ থাকার ফলে ঠোকরাঠুকরি করে পালক তুলে ফেলে। তো এসব কারণে খামারের মুরগির সৌন্দর্যটা কমে যায়। আর যে জিনিস দেখতে তেমন সুন্দর না, মানুষ সহজে কিন্তু সেটা কিনতে চায় না। আবার এমন মুরগি আপনি ব্যাপারীদের কাছে যখন পাইকারি বিক্রি করতে যাবেন, তখন তুলনামূলকভাবে দামও কম পাবেন। আমি নিজে ব্যাপারীদের সাথে মুরগি ক্রয় বিক্রয়ে জড়িত আছি, বিষয়টা আমি জানি। এরপর খরচের দিকে নজর দিন। আপনি যখন আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করবেন, খাবার খরচ অনেক বেড়ে যাবে। আর দেশি মুরগিকে আপনি যত দামি খাবারই খাওয়ান না কেন, এই জাতের বৈশিষ্ট্যই হচ্ছে একটু ধীরে বৃদ্ধি হয়। হয়তো দামি ফিড খাওয়ানোর ফলে তুলনামূলক একটু দ্রুত বাড়বে, কিন্তু দিন শেষে অনেক টাকার ফিড খাইয়ে মুরগি রেডি করে যখন বিক্রি করতে যাবেন, তখন দেখবেন লাভ বের করা অনেক কঠিন হয়ে যাচ্ছে। অপরদিকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই দেশি মুরগিগুলোকে ধানের কুড়া খেতে দেওয়া হয়েছে, যা মাত্র আঠারো টাকা কেজি। এদেরকে যিনি পালন করেন উনি সারাদিনে এই ধানের কুড়া ছাড়া কিছুই খেতে দেন না বলা যায়। মাঝে মধ্যে বাড়ির উচ্ছিষ্ট ভাত থাকলে দেন, আর হঠাৎ একটু চাউল ছিটিয়ে দেন, তবে সেটা সবসময় না। আর বাকি যা খাবার এই মুরগিগুলো এই সবুজ প্রকৃতির মাঝে থেকে ঘাস, লতাপাতা এবং পোকামাকড় খেয়ে সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠছে।
আর এদের দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তো এদের উৎপাদন খরচ নাই বললেই চলে। অপরদিকে এরা দেখতেও অনেক সুন্দর হওয়ায় বাজারে বেশ ভালো দামেই বিক্রি করা সম্ভব। বর্তমান বাজারে দেশি মুরগির দাম প্রায় সব জায়গাতেই সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। আর ব্যাপারীর কাছে পাইকারি বিক্রি করলে তারা ওই দামের থেকে কমপক্ষে পঞ্চাশ টাকা কেজিতে কম রেখে মুরগি কিনবে। তো এখন উনি যদি এই মুরগিগুলো পাঁচশো টাকা কেজি দরেও বিক্রি করে, ওনার প্রায় পুরোটাই লাভ হবে। ধরুন দশটা এক কেজি সাইজের বড় মুরগি পাঁচশো টাকা পিস হিসেবে পাঁচ হাজার টাকা বিক্রি করলেন, সেখানে ওনার কমপক্ষে চার হাজার টাকা লাভ থাকবেই। অবিশ্বাস্য, কিন্তু এটাই বাস্তব, কারণ ওনার উৎপাদন খরচ প্রায় নাই বললেই চলে। তো গ্রামীণ পরিবেশে মুক্ত অবস্থায় মুরগি পালন করলে নিশ্চিত লাভ হবেই। আর যাদের বাড়ি গ্রামে নয় তারা চেষ্টা করবেন সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালন না করে অন্তত অর্ধ আবদ্ধ অবস্থায় পালন করতে এবং সম্পূর্ণ ফিডের উপর নির্ভর না হয়ে ধানের কুড়া, ভুসি, ভাত, গম খাওয়াতে। পাশাপাশি অবশ্যই আশেপাশে থেকে ঘাস, লতাপাতা বা শাকসবজি সংগ্রহ করে খাওয়াবেন। তো এভাবে যদি উৎপাদন খরচ কমিয়ে আনতে পারেন তাহলে আপনি খামারে মুরগি পালন করেও লাভ করতে পারবেন, তবে সেটা অবশ্যই গ্রামীণ পরিবেশে মুক্ত অবস্থায় ছেড়ে পালন করার থেকে কম। একটা বিষয় মাথায় রাখবেন, দেশি মুরগি এমন একটা জাত যার বৈশিষ্ট্যই হলো সে মুক্তভাবে প্রকৃতিতে ঘুরে বেড়াবে এবং নিজের খাদ্য নিজে সংগ্রহ করবে। আপনি যখন তাকে ভিন্নভাবে পালন করবেন তখন স্বাভাবিকতায় ব্যাঘাত ঘটবে, যার ফলে লাভও কিছুটা কম হবে, এটাই স্বাভাবিক। দেশি মুরগি পালনে যারা নতুন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। দেশি মুরগিকে দেশি মুরগির সিস্টেমে পালন করলেই লাভ করা সম্ভব। বাজারে সবসময় দেশি মুরগির চাহিদা থাকে এবং দামও বেশি থাকে, কিন্তু সেই সুবিধাটা কাজে লাগাতে চাইলে দরকার সঠিক পদ্ধতি। তো আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেশি মুরগি পালন সম্পর্কিত ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ যাবৎ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।